আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। আমি আজকে আসছি নরসিংদী ডিস্ট্রিক্ট আর রায়েরবাগ রাজার মোড়। এখানে দোতলা একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে। এই দেখতেছেন অলরেডি এখন দোতলা পর্যন্ত দোতলা কাজ চলতেছে, কিন্তু বিল্ডিংটা চারতলা হবে, এখন দোতলা কাজ চলতেছে। আমি এখানে যে মেইন কন্ট্রাক্টরের সাথে আজকে একটু কথা বলবো। আমি এই সাইটটা আসছি ভিজিট করতে, এখানে যে সাইটটার কাজ কীরকম হইতেছে বা কি এইটা দেখার জন্য। তো যাই হোক, এখন আমি মেইন কন্ট্রাক্টরের সাথে কথা বলবো, আপনারা দেখতে থাকেন। আমি এখন এই সাইটটার যে মেইন কন্ট্রাক্টরের সাথে একটু সাক্ষাৎ করবো, তারপরে কথা বলবো। আর এই যে এখানে যে সাইডের কাজ চলতেছে দেখেন, এই ব্লকগুলো কিন্তু আজকের গাঁথনি। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু আজকের গাঁথনি। আমি এখন একটু মেইন কন্ট্রাক্টরের সাথে কথা বলবো, আপনারা দেখতে থাকেন। আমি এখন এই সাইটটার যে মেইন কন্ট্রাক্টরের সাথে কথা বলবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আচ্ছা, আপনার দেশে বাড়ি কোথায় ভাইয়া?
দেশের বাড়ি আমার গাজীপুর,
গাজীপুর। গাজীপুর কোন জায়গায়?
কাপাসিয়া থানা।
কাপাসিয়া থানা। আচ্ছা, এখানে কাজ করতেছেন তো, এটা নরসিংদী ডিস্ট্রিক্ট।
হ্যাঁ হ্যাঁ,
নরসিংদী ডিস্ট্রিক্ট, রায়েরবাগ রাজার মোড়।
রাজার মোড়।
আচ্ছা, যাই হোক, সমস্যা নাই। আপনি তো আগেও ব্লকের কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ করছি।
যাই হোক, কিন্তু তানভীর কংক্রিট হলো ব্লক দিয়ে কি আরও সেট করছেন?
হ্যাঁ, আর অনেকগুলা সাইট করছি। আর তাছাড়া ওনার ব্লগটা অনেক ভালো। আর
মানে অন্য কোম্পানির ব্লকও তো ব্যবহার করছেন?
হ্যাঁ করছি, ব্যবহার করছি, তবে ওইগুলোর থেকে এই ব্লকটা অনেক ভালো। আমাদের এই ব্লকটাই চলতেছে বেশি, আর এটা কাজ করতে অনেক সুবিধা। সব দিক দিয়ে এই ব্লকটা ঠিক আছে, অন্য অন্য ব্লকের থেকে এটা ঠিক আছে।
আর আর যাই হোক, এই যে এখানে যে গাঁথনি করছেন, কমপ্লিট করছেন, সম্পূর্ণ তো আপনার এই গাঁথনি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের লোকই করছে।
এই সাইডে গিয়ে পুরোপুরি আপনি ফুল মানে কন্ট্যাক্ট নিয়েছেন
হ্যাঁ হ্যাঁ, এটা দোতলা তিনতলা হইব, নিচতলা হইব, পুরো কমপ্লিট।
সম্পূর্ণ ব্লক।
হ্যাঁ, চারতলা পর্যন্ত হইব।
আচ্ছা যাই হোক, এখানে এই ব্লক দিয়ে কাজ করলে অনেকেই কিন্তু দেখা গেছে প্রশ্ন করে যে ব্লকে এটা যা সত্যিকার অর্থে কাজ করলে কীরকম, মানে ইটের চাইতে কি মানে সিমেন্ট বালুর সংখ্যা কোনো কম লাগে, সাশ্রয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা ইটের থেকে অনেক দিক দিয়েই ভালো, সিমেন্ট কম লাগে। তবে এটা এখনো অনেকজনে চিনে না, জানে না, কিন্তু এই যে আমরা কাজ করতেছি, এই ব্লক কিন্তু ইটের থেকে অনেক শক্তিশালী। এখন আমরা কাজ করতেছি, এটা আমরা বুঝতেছি। আগে আমরা সবাই কাজ করছি ইট দিয়া, ওইটা বুঝতাম, কিন্তু এখন নতুন হলো ব্লক বার হইছে, এখন আমরা এটাতে কাজ করতেছি, এখন এটা বুঝতে পারতেছি এটা ইটের থেকে অনেক দিক দিয়েই ভালো। এক নম্বরে আপনার সিমেন্ট বালু এগুলো খুব কম লাগে।
ও, সিমেন্ট ভালো কম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, সমস্যা নাই। তাই এই যে ব্লক দিয়ে কাজ করতেছেন, ব্লকের মান আপনার কাছে কীরকম মনে হইতেছে?
আমার কাছে ভালো। এই বাড়িওয়ালা যে মহাজন ওনাও আনছে ব্লক, ওনাও বলতেছে ভালো। আমাদের এই আশেপাশে এখনো যারা বাড়ি ঘর করবে তারাও বলতেছে ব্লক দিয়ে করবে।
আচ্ছা, যাই হোক, তো যাই হোক, সমস্যা নাই, কাজ করতে থাকেন, সমস্যা নাই।
হ্যাঁ
তাছাড়া আপনার যদি আল্লাহ রহমত এই কাজের পরে যদি আরও ব্লকের কাজের প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করেন, ইনশাল্লাহ সাইড দিতে পারবো।
হ্যাঁ
তো কাজটা এই যে ব্লকের যে কাজগুলো করছেন সম্পূর্ণ তো এই যে আজকের কাজ না গতকালকার?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আজকাল।
এগুলো আজকে।
হ্যাঁ, এগুলো আজকাল। এদিক দিয়ে যা আছে এগুলো সব আজকে, এগুলো গতকালকে করছিলাম।
আচ্ছা, যাক, সমস্যা এটাই। তো ভালো থাকেন ভাই, দোয়া করেন, এটাই।
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তো সবাইকে তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।